শুভ সকাল, আজ বৃহস্পতিবার। তো এখন বাজে সকাল 7:14। আমি এখন থেকেই ভিডিওটা শুরু করছি। তো মাসি পিসি, ভাই বোন, কাকু কাকিমা, জেঠু জেঠিমা, যে যেখানে আছো আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। এইখানে সবাই বসে চা খাচ্ছি, গল্প করছি। এখানে অনেক আত্মীয় স্বজন রয়েছে, জেঠিমা রয়েছে, কাকিমা রয়েছে, কেউ বোন জামাই রয়েছে, শাশুড়ি মা রয়েছে। তো সবাই মিলে এদিকে আড্ডা দিচ্ছি, চা খাচ্ছি। চা খেয়ে এখানে বসে গেছি অনেক জিনিসপত্র নিয়ে। সবাই চারদিকে বসে নিচে একটা চাদর বিছিয়ে সব জিনিসপত্র তার উপর রেখে সবাইকে দেখাচ্ছিল। এইখানে এই যে ওইদিকে এক শাশুড়ি মা বসে আছে, ওইটা আমার শাশুড়ি মা। আর যে ভাস্তিটা জিনিসপত্র দেখাচ্ছে সে হচ্ছে আমার এক ভাস্তি। আর চেয়ারে লাল কাপড় পরে বসে আছে ও ভাস্তিটার জা। আর আরও অনেকেই রয়েছে, দূর দূর দূরান্ত থেকে এসেছে সব আত্মীয় স্বজন। তো সবাই মিলে এখানে রয়েছি। তো অনেক জিনিসপত্র উঠেছে, জামা কাপড় উঠেছে, কাঁসার থাল বাটি গ্লাস, আর রূপোর অনেকগুলো মালা উঠেছে, আর গলার একটা চেন ওর মামা দিয়েছিল, যার মুখে ভাত ছিল তার মামা দিয়েছে একটা গলার চেন, মাসি দিয়েছে কানের, আরও অনেকে অনেক কিছু দিয়েছে। তো এখানে বসে বসে সবাই দেখছিল। সকালে খাওয়া দাওয়া করে আমরাও বেরিয়ে পড়লাম। রাস্তায় একদম মেলা লেগে গেছে, আজ ঈদ, মুসলিম ভাইদের আজ ঈদ। তো কেউ নমাজ পড়তে এসেছে, কেউ বসে আছে, অনেকে অনেক মেলা ঘোরাঘুরি করছে। তো দেখছিলাম। আর আমি চলে যাচ্ছি সুমরির বাড়িতে। তো গাড়ি থেকে নেমেই দেখি একটা কি সুন্দর সজনা গাছ, কতগুলো সজনা ধরেছে আর পাতা নেই। তো আমরা চলে যাচ্ছি ভিতরে। তো চলে আসলাম সুমরি বাড়িতে। আর ছোট ছেলে ছাদে গিয়ে দেখো কত কিছু শেয়ার করেছে। আর আমার সুমরি এখানে ভাড়া থাকে, ওদের আসল বাড়ি হচ্ছে আমাদের বাড়ির পাশেই কুকসাডাঙ্গায়। তো ওইখানে ভাড়া থাকে, ওনার ছেলে কাজ করে তাই ওইখানে ভাড়া থাকতে হয়। আর সোমরাও ওইখানে অফিস করে, তার জন্য ওইখানেই ভাড়া থাকে শিলিগুড়িতে, মাঝে মাঝে এখানেও আসে। সুমরিদের বাড়ি থেকে আবার এখান থেকে চলে যাচ্ছি আমরা আমার জলছিটা মেয়ের বাড়িতে। তো তোমাদের দাদা ভাই, আমার ছোট ছেলে, আমি আর আমার এক শাশুড়ি।
আমরা ওভারব্রিজ পার হয়ে নেমে এলাম রোডে, গিয়ে টোটোয় বসবো, তারপর টোটো স্ট্যান্ড আছে পাশেই মেয়ের বাড়ি। তো তবু টোটো করেই চলে যাব, শাশুড়ি হাঁটতে পারে না। তো মেয়ের বাড়িতে চলে আসলাম। ছোট ছেলে আগে গিয়ে তো দিদিকে ডাক দিচ্ছে, তোমার দাদাভাই দোকানে গেছে। তো ভিতরে চলে আসলাম। এইখানে ভাস্তিরা কালকে রাত্রেই শুতে এসেছিলো, আমার এক ননদ আর দুটো ভাস্তি, তিনটে ভাস্তি শুতে এসেছিলো। তো ওরা তো এখানে বেশি দেরি করব না, কিছুক্ষণ এখানে থেকে দেখা করতে এসেছিলাম, তো এখানে কিছুক্ষণ থেকেই চলে যাব ভাস্তিদেরকে নিয়ে। তো দেখো সবাই মিলে এখানে বসে মিষ্টি খাচ্ছি। তো খেলাধুলা করছে নাতিটা। আর আমরা চলে যাব এখন ওই ভাস্তিটার বাড়িতে। তো এখানে গিয়ে খাওয়া দাওয়া করে চলে যাব বাড়িতে। তো চলে আসলাম, এসেই খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া করে আমার নিজের বাড়িতে চলে যাব। তো অনেক দূরের রাস্তা, তাড়াতাড়ি বেরিয়ে পড়ব। তো অনুষ্ঠান বাড়ি থেকে চলে এসেছি আমি বাড়িতে আমরা। তো বেশি কিছু শেয়ার করতে পারিনি, আর সব কিছু এখানে ভয়েস দিয়ে দিয়েছি, পুরোটাই ভয়েস দিয়ে দিয়েছি, প্রচণ্ড আওয়াজ হচ্ছিল। তো এইখানেও ভয়েস দিয়ে দিচ্ছি, দুটো ফ্যান চলছিল, তো আওয়াজ আসছিল। তা আমার ভিডিওটা যদি দেখে ভালো লেগে থাকে তো like, comment, share করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। শুভরাত্রি।